স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
বলেছেন, কিন্তু এনসিপি নেতাদের একটু মাথায় রাখবেন, এই যে ভাইরাল হলো একটা ভিডিও যে সেনাবাহিনীর সাঁজোয়া গাড়িতে করেই আপনাদেরকে কিন্তু রক্ষা পেতে হলো, গোপালগঞ্জ থেকে বেরোতে হলো, অন্য কোনো উপায় নেই। আর এই যে এই যে ঘটনাটা ঘটলো গোপালগঞ্জে, জীবন কারা দিল? আক্রমণ হয়তো আপনাদের উপরে, আপনাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ মারা গেল কিন্তু গোপালগঞ্জের, মানুষ মারা গেল কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের। সো গুলিটা কারা করলো? এনসিপির নেতৃত্বের অনেকে ছাত্র হলেও তারা বাংলাদেশের ছাত্রদের আর প্রতিনিধিত্ব করেন না, তারা একটি রাজনৈতিক দল। এবং আপনি যখন একটি রাজনৈতিক দল করবেন, আপনি যে আদর্শেরই হন না কেন, ডান বা মধ্যপন্থার, আপনার প্রতিপক্ষ থাকবে এবং তারা আপনার বিরোধিতা করবে, তারা আপনার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় প্রতিযোগিতায় লিপ্ত হবে। এবং এনসিপির নেতারা কি দাবি করতে পারেন যে তারা সারা বাংলাদেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করেন? নিঃসন্দেহে পারেন না, কোনো অবস্থাতেই পারেন না। এটা কেউ কারো বয়ান হতে পারে, কেউ এটা প্রচার চালাতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এনসিপিতে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মিলে এই সংগঠনটি করেছেন। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বা সেই ছাত্র নেতাদের বা সেই সমন্বয়কদের প্রতিনিধিত্ব কতটা আছে এনসিপিতে, কতটা আছে প্রায় প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের প্রতিনিধিত্ব, কতটা আছে সারা দেশের কোটি কোটি ছাত্র, স্কুল কলেজের ছাত্রদের, মাদ্রাসার ছাত্রদের প্রতিনিধিত্ব? একদমই নেই। নারী ছাত্র, নারীদের ছাত্রীদের প্রতিনিধিত্ব কি এনসিপিতে আছে? আর ছাত্রদের তো কোনো রাজনৈতিক দল হতে পারে না। আজকে যে ছাত্র কালকে সে ছাত্র নয়, আজকের এনসিপি নেতারা ছাত্র আগামী দিন থাকবেন না। কাজে আমি মনে করি এই ভ্রান্তিটা এনসিপিকে দূর করতে হবে। এনসিপিকে মাথায় রাখতে হবে যে তারা ওখানে যখন গেছেন, এই সমাবেশটা খুব একটা সফল সমাবেশ তাদের ছিল না, খুবই অতি সাধারণ একটা সমাবেশ ছিল। এবং তাদের পাশে অন্যান্য সংগঠনগুলো, নেতা কর্মী সমর্থকরা যে ছিল, তারা দাঁড়ালো না কেন? কেন সেখানে বিএনপি, জামাত বা অন্য দলগুলো দাঁড়ালো না? এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিএনপির বিরুদ্ধে তো দুদিন আগেও এনসিপি জামাত মিলে বিএনপির নেতা তারেক রহমান বিএনপির বিরুদ্ধে কি ধরনের স্লোগান দিয়েছেন, কত নোংরা নোংরা স্লোগান তারা দিয়েছেন, জাস্ট একটা ঘটনা থেকে রাজনৈতিক সুবিধা আদায় করবার জন্য। এবং গত এগারো মাসে তারা কত রকমের বাজে কথা বলেছেন। রাজনৈতিক সংস্কৃতির মান আপনি কি উন্নত করবেন? আপনি তরুণ, উদ্যমী, উদ্যোগী, সাম্প্রতিক আন্দোলনে একটা ভূমিকা রেখেছেন, মানুষের প্রত্যাশা আপনার কাছ থেকে যেখানে অনেক বেশি, সেখানে আপনি সবকিছু বদলাবেন, কিন্তু আপনি কি করছেন মানুষ তো সেটাও দেখছে। আপনারা যেমন বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে, আওয়ামী লীগের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে তাদের জনসমর্থন কমাবার চেষ্টা করছেন, কিন্তু আপনাদের আচরণভঙ্গি, মনোভঙ্গি, দেহভঙ্গিও তো মানুষের আপনাদের প্রতিও সমর্থন ভালোবাসা কমিয়ে ফেলছে, এটা মাথায় রাখতে হবে। আপনারা যখন ঢাকার একটা পাঁচ তারকা হোটেলে লক্ষ লক্ষ টাকার ইফতার পার্টি করেন এবং আপনারা যখন অনেককে বলেন, একজন নেতা আমার অনুষ্ঠানে বলছিলেন যে আওয়ামী লীগ বিরুদ্ধে বিএনপির সঙ্গে টেক্কা দিতে হলে আমাদের এর বাইরে কোনো বিকল্প নেই, তখন মানুষও তো দেখে আপনার মানুষ আর তখন আপনাকে বিকল্প ভাববে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কাজে লক্ষ্য করেছেন, এমনকি জামাত, একটা কথিত আছে যে আপনাদের বিভিন্ন সমাবেশে যেখানে আপনাদের সমস্যা বা কোথাও কোথাও কোনো প্রোটেস্ট আপনারা যখন করতে যান, লোকবল না থাকলে জামাত জামাত আপনাদেরকে লোকবল দিয়ে সরবরাহ লোকবল সরবরাহ করে। কিন্তু এটা মাথায় রাখতে হবে, লোকবল সরবরাহ করা আর আপনার জন্য তার জীবনের ঝুঁকি নেওয়া মধ্যে কিন্তু পার্থক্য আছে। জামাত হয়তো আপনার সমাবেশে লোক দিতে পারে, কিন্তু জামাত আপনাকে কোনো আক্রমণ থেকে বাঁচাতে জীবন দিয়ে দাঁড়াবে এটা মনে করবার কোনো কারণ নেই। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। অনেকে বলে থাকেন জামাতের একটা আউটলেট হচ্ছে, একটা উইং হচ্ছে এনসিপি। যদিও এনসিপিতে আওয়ামী লীগ করা বা ছাত্রলীগ করা ছেলেরাও আছেন, মেয়েরাও আছেন হয়তো, আমি জানি না, কিন্তু ছাত্রদের কথা তো অনেকে বলেন যে হাসনাত এবং সার্জিস ছাত্রলীগ করেছেন। তো তারা যেমন আছে, এবি পার্টি, আপনি দেখবেন যে এবি পার্টিও অনেকে বলেন এটা জামাতের আউটলেট। আমরা জানি যে জামাত থেকে অনেকে বেরিয়ে এসে একটা মডার্ন, মানে জামাতের যে অতীত অন্ধকার দিকগুলো আছে সেখান থেকে বেরিয়ে তারা আধুনিক রাজনৈতিক দল করতে চেয়েছেন। অনেকে পছন্দ করেছে এবি পার্টির অ্যাক্টিভিটিস। আমরা দেখেছি যে বিদেশি ডিপ্লোম্যাটরা তাদেরকে খুব পছন্দ করেন, তারা স্মার্ট, কথাবার্তায় ভালো। কিন্তু আজকে দেখেন এবি পার্টি কোথায়? জামাত যখন অনেক বেশি সক্রিয় হচ্ছে, সুযোগ পেয়েছে, তখন কিন্তু এবি পার্টির নাম আর শোনা যায় না, তাই না? এরকম এনসিপির নামও হয়তো এক সময় শোনা যাবে না, বা জামাতের সেই সহযোগিতা জামাতের যখন দরকার পড়বে না, আপনাকে কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। এবং এবি পার্টির নেতাদের কথা ভঙ্গ, কারো কারো অঙ্গভঙ্গি, কথাবার্তা মানুষকে নানাভাবে আহত করেছে। আপনি যেমন ধরেন ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেবার কথা, আপনারাও সেনাবাহিনী সেনাপ্রধান নিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু এনসিপি নেতাদের একটু মাথায় রাখবেন, এই যে ভাইরাল হলো একটা ভিডিও যে সেনাবাহিনীর সাঁজোয়া গাড়িতে করেই আপনাদেরকে কিন্তু রক্ষা পেতে হলো, গোপালগঞ্জ থেকে বেরোতে হলো, অন্য কোনো উপায় নেই। আর এই যে এই যে ঘটনাটা ঘটলো গোপালগঞ্জে, জীবন কারা দিল, আক্রমণ হয়তো আপনাদের উপরে, আপনাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ মারা গেল কিন্তু গোপালগঞ্জের, মানুষ মারা গেল কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগের। সো গুলিটা কারা করলো? আমি বলছি না আপনারা করেছেন, হয় পুলিশ করেছে। আপনারা পুলিশের বিরুদ্ধে অনেক অভিযোগ, সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ, তারাই তো আপনাদের হয়ে গুলি চালিয়েছে কেউ না কেউ, এবং আপনাদেরকে রক্ষা করেছে, সেনাবাহিনীর সাঁজোয়া গাড়িতে আপনাদের নিয়ে আসা হয়েছে। এটা তো মাথায় রাখতে হবে, তাই না?
এই যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে এত কথা বলেন, মিস্টার সার্জিস কি বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে নিয়ে বিতর্ক করেননি? বঙ্গবন্ধুর পক্ষে আমি বঙ্গবন্ধু বলে বিতর্ক করেননি? করেছেন তো। হাসনাত কি ছাত্রলীগ করেননি? করেছেন তো। মানুষ তো সেটাই বলে। সো আজকে সেদিন যদি আপনি ছাত্রলীগ বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতে পারেন, আর আজকে বঙ্গবন্ধুকে একেবারে শেষ করে দিতে হবে, শেষ কাউকে করা যায় না। রাজনীতি এমন একটা বিষয়, কোনো আদর্শকে শেষ করা যায় না, কোনো মহান নেতাকেও শেষ করা যায় না। অনেক মুরাল ভাঙা হয়েছে, অনেক কিছু হচ্ছে, আমি সেগুলোকে সমর্থন করি না, কিন্তু অতিরিক্ত excess of anything is very bad, এটা কথাই আছে, আমরা সবাই জানি। কিন্তু তারপরও মাথায় রাখতে হবে বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা, ইতিহাস, এগুলো লিখতে গেলে, কথা বলতে গেলে বঙ্গবন্ধুকে আপনি মাইনাস করতে পারবেন না। সো মানুষের মনে যদি কিছু থাকে সেটা আপনি নিঃশেষ করে দিতে পারবেন না, জোর করে কাউকে প্রতিষ্ঠাও করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের সমস্যাগুলো কোথায় দেখেন, এই যে গোপালগঞ্জের ঘরে ঘরে অভ্যুত্থানের পতাকা উড়বে, এটা তো জোর করে বলবার দরকার নেই। অভ্যুত্থানে কি শুধু আপনারাই অংশ নিয়েছেন? এই যে জুলাই অগস্ট অভ্যুত্থানের কৃতিত্ব শুধু আপনারা নেবার চেষ্টা করেন, এটা তো বিএনপির মতো একটা বড় দল, ইভেন জামাত ইসলামী সেই দাবি করেনি যে তারাই সব করেছে। এটা একটা স্বতঃস্ফূর্ত সংগ্রাম, স্বতঃস্ফূর্ত আন্দোলন। বাংলাদেশের প্রতিটি মানুষ অ্যাকসেপ্ট আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থকরা বাদে, কিন্তু তাদেরও তাদেরও পরিবারের অনেকে এই আন্দোলন সংগ্রামে অংশ নিয়েছে যারা অসন্তুষ্ট ছিল, ক্ষিপ্ত ছিল। কাজেই এটাকে এভাবে দেখবার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগকে আপনি শেষ করে দেবেন, নিঃশেষ করে দেবেন, আমি মনে করি এগুলো করে আওয়ামী লীগের প্রতি মানুষের সহানুভূতি বাড়ছে। কারণ মানুষ যখন আপনার আচরণ দেখছে, আপনার অ্যাগ্রেসিভ ভাবটা দেখছে, আগ্রাসী রূপটা দেখছে, তখন কিন্তু মানুষ কোনো পরিবর্তন যখন দেখে না, তখন মনে করবে আগেই তো ভালো ছিল। বাংলাদেশে উনি অনেক বয়োবৃদ্ধ মানুষের মধ্যে দেখবেন বললে আগেই ভালো ছিল। এখনো তো অনেকে বলতে শুরু করেছে যে শেখ হাসিনার আমলই তো ভালো ছিল। কাজে এটা এটা বোঝার খুব জরুরি এবং মাথায় রাখতে হবে রাজনীতিটা জোর করে করা যাবে না। রাজনীতি করতে হলে মানুষের মন জয় করতে হবে, আপনার আদর্শ কর্মসূচি এগুলো নিয়ে এগিয়ে যেতে হবে। এই যে পুলিশ, আমরা দেখলাম যে আপনারা বললেন একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব স্ট্যাটাস দিয়ে বললেন যে পুলিশ কন্ট্রোল কন্ট্রোল রুম থেকে এটা মনিটর করা হচ্ছে গোপালগঞ্জের ইস্যু। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সেখানে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরা আছেন এবং যুবকরা উপদেষ্টাও আছেন, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আছেন। আমার প্রশ্ন, কোন যোগ্যতায়, কোন বিবেচনায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সেখানে থাকতে হবে বা অন্য অন্য কেউ নয় কেন? এই কারণে কি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপির সঙ্গে সম্পর্কিত? অস্বীকার তো করতে পারবেন না। এবং সে কারণে আমি বারবার বলি যে এই সরকার নিরপেক্ষ নয়, এবং এই কারণেই মানুষের মধ্যে একটা ধারণা যে এনসিপি সরকারি দল, যে কারণেই মানুষের মধ্যে ধারণা এই সরকার একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না। সক্ষমতার প্রশ্ন তো আছেই। এটা এটা কিভাবে হয়? আবার দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা স্ট্যাটাস দিলেন নৌকা প্রতীক নিয়ে, ইলেকশন কমিশন তার ওয়েবসাইট থেকে নৌকা প্রতীকটা সরিয়ে ফেলল। নৌকার সঙ্গে তো প্রতীকের সঙ্গে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত, বাদ দেন আওয়ামী লীগ পতিত আপনি বাদ দিতে পারেন, বা তার যেহেতু ইলেকশন কমিশনের সচিব বলেছেন যে তাদের কার্যক্রম যেহেতু স্থগিত, এটা এখন রেখে দেওয়া হচ্ছে, ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু আমার কথা হলো যে মাত্র সজীব ভুঁইয়াদের সজীব ভুঁইয়ার একটা ফেসবুক স্ট্যাটাসের প্রেক্ষিতে পরের দিনই ইলেকশন কমিশনকে এই সিদ্ধান্ত নিতে হলো। তাহলে ইলেকশন কমিশন কি সরকারের কথায় চলে? যে কারণে অনেকে প্রশ্ন তুলেন যে প্রধান নির্বাচন কমিশনার, নিঃসন্দেহে আমি নির্বাচন কমিশনের অবস্থান ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাই না, কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ যে প্রধান নির্বাচন কমিশনার সম্প্রতি সৌজন্য সাক্ষাৎ বলেছেন, অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, আমরা সবাই জানি। কিন্তু আমরা কি ইতিহাসে এরকম খুব, আমার তো মনে পড়ে না, আমরা দেখেছি যে প্রধান নির্বাচন কমিশনার সরকারের নির্বাহী বিভাগের প্রধানের সঙ্গে কখনো দেখা করেন। তাকে তার নিরপেক্ষতা বজায় রাখতে হয় এবং সে কারণে তিনি বড়জোর রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে পারেন, তিনি কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে তার সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও হতে পারেন, কিন্তু তার সঙ্গে বা রাষ্ট্রপতির আহ্বানে গিয়ে প্রধান সরকার প্রধানের সঙ্গে তার দেখা হতে পারে। কিন্তু শুধু সরকার প্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ, প্রধান নির্বাচন কমিশনার, প্রধান বিচারপতি, প্রধান বিচারপতিও সাম্প্রতিককালে দেখা করেছেন, কিন্তু তিনিও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। তিনি কি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা দেখা করতে পারেন বা দেখা করা সমীচীন? এটা মানুষের মধ্যে কি ধরনের বার্তা দেয়?
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।